নমস্কার, বর্ষন গোল্ড এন্ড ডায়মন্ডের নতুন একটা ভিডিওতে স্বাগত তোমাদের সকলকে।
পুরো কিন্তু হবে না কিন্তু কালকে, 34,000 টাকা দাম।
আর আজ কিন্তু তোমাদেরকে দেখাবো 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রামের অসাধারণ দারুণ কিছু নেক পিস কালেকশন।
শাখার ধরে আছে, কালকে আমি রেডি করে রাখছি, কারণ কালকে তোমার এসে কিন্তু বসতে হবে।
অসাধারণ, এই যে দেখছো তোমরা মঙ্গলসূত্র, এই যে পেন্ডেন্ট সহ এই মঙ্গলসূত্রটা, এটা মাত্র মাত্র 2 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে চলে আসবে।
কারণ আজকে তুমি না দিয়ে গেলে আমি তো রেডি করে রাখবো না।
ভীষণ সুন্দর একটা ডিজাইন, আর স্পেশালি রিকমেন্ডেড এই যে পিঙ্ক কালারটার জন্য, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
কিছু সময় তো আমার দিয়ে রোববারে তো অর্ডার নেওয়া যায় না।
ব্ল্যাক তো সবাই পরে, তোমরা কিন্তু অন্যান্য কালার ট্রাই করো আমাদের বর্ষন গোল্ডেন ডায়মন্ডে এসে। আর এটা দেখো, এটা মাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে আছে। খুব সুন্দর একটা ডিজাইন, নিউ কালেকশন। সো আর দেরি করো না, অবশ্যই চলে আসো বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, অথবা বাড়ি বসেও পেয়ে যেতে পারবে এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন। এটা কিন্তু আছে মাত্র 4 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে, খুব সুন্দর একটা ডিজাইন। এরকম নানা সুন্দর সুন্দর কালেকশন যদি পেতে চাও বাড়ি বসে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি ঝটপট আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর নিজের পছন্দের জিনিসটা।